বন্ধুরা বসে পড়লাম কিন্তু আবার সীতাবাটির চার কাটতে দ্বিতীয় খাপের জন্য। শুরু করে দিই কাটা, একটু বড় বড় কাটবো।
চার গাছে দিচ্ছি। হ্যাঁ
বন্ধুরা দ্বিতীয় খাপে কিন্তু চার কাটতে বসে পড়েছি, আর সীতাবাড়ির চার, মানে দ্বিতীয় খাপে আর চিংড়ি মাছ নেই, একটা চিংড়ি আছে। এই যে গাইতে দিই, চিংড়ি মাছের চারটা বেশি ভালো খায় কি বাবা?
হ্যাঁ, কাঁকড়া তাহলে চিংড়ি মাছটাই খায়।
নাও গাইতে দিই, বর্ষা তো পড়তেই আছে সারাদিন। প্রথম খাপে যা হোক ভালো মাছ পড়েছে, দ্বিতীয় খাপে মামা করে যদি একটা বড় দিয়ে দেয় কি দেবে এখানে, মা দিয়ে দেবে না, বড় না দিয়ে কিরম ছোট দিলেই হবে কি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম।
চার দারুণ চার না, একদম টাটকা সীতাবাটি।
সীতাবাটির চারও চাবুক চার।
হুম,
শামুক চাষ।
এতে সাদা মাছটা হয় ভালো, ওর জেলে ছেলে বাবা রানিং গাতো রানিং গাতো টপাটপ গাচ্ছে, বসিটা ফেলাই দিয়ে আবার খাতে খিদেও লাগছে কি কাকা?
হ্যাঁ
এই লাল বসি পুরো চার, ও
হ্যাঁ, কমপ্লিট।
এই দেখো আর একটা চার থেকে গেছে দেখো।
আর এক খাপের চার থেকে গেছে, চারের তো এখন ঢিপ রয়ে গেছে,
মানে আজকে যদি ঠান্ডা ওয়েদারটা না থাকতো না আর একটা মারি যেতাম।
আর এক কাপ মারিয়ে ঠিক যেতাম। দেখো চার দেখো শুধু
ঠান্ডা সন্ধ্যা হয়ে গেলে তো ঠান্ডা আর থাকতো না।
পুরো একদম চকচক করতেছে। বন্ধুরা এবার কিন্তু আমরা বসি ফেলবো, যেখান থেকে ফেলেছিলাম সেখান থেকে ফেলছি কি কাকা?
একদম মাছ যদি হওয়ার হয় কাকা এখানেই হবে।
মা দিলাম ছোল, এখানেই হবে। হ্যাঁ মাছ এই যা পড়ছে, এই করতে করতে কখন বড় মাছ পড়ে যাবে।
তো জায়গাটা খুব ভালো জায়গা, একটু চেষ্টায় আছি বড় মাছ ধরার।
হ্যাঁ মুড়ো মুড়ি
ঠান্ডা মানে কাকা কিন্তু সেই লেভেলে ঠান্ডা লাগছে।
মারাত্মক ঠান্ডা, মানে
তো তুমি তো কিছু গায়েও দাও না,
হ্যাঁ
এই গায়ে দিই এবার এই বসি ফেলে পরে গায়ে দেবো।
ফাইটিং হয়ে যেতে কিন্তু হাওয়া ছাড়ছে আমার।
হ্যাঁ তা দিয়ে দিলাম বাবা, দাও ভাই দাও, যেরকম গেছিলে সেরকম
হ্যাঁ দাদু একই কায়দায় একই ভঙ্গিতে একই লাইনে।
একই লাইনে। বাহ ভালো যাচ্ছে ভালো যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ রানিং ফেলতেছি। হ্যাঁ ফেলা হয়ে যাবে, রানিং যাচ্ছে না, হাওয়ায় ঠেলে নিয়ে যাচ্ছে চর করে।
কাকা পানিতে যার মতন ঘাটে উঠে যাচ্ছে।
ও যাও যাও,
দাদু পনেরো কাপ চা বানাবো, ভাত টাত খাইয়ে, ঠিক আছে? দুই বাড়িতে বসে বসে খাবো।
এক পট
এক
গা গরম থাকবে না।
এক পট চা বানাবো, কথা হবে না।
দারুন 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 দারুণ করছে, দারুণ করছে। আরে আকাশ তো বুঝে পড়ছিস। বন্ধুরা বড়শি কিন্তু ফেলা হয়ে গেছে প্রায়, কেন বোট চালাতে যাচ্ছে, হাওয়া ছাড়িয়ে দিচ্ছে বিদ্যায়।
গীতা নদী ভয়ঙ্কর রূপ নিয়ে কাকা।
হ্যাঁ হাওয়া, তার ভিতরে বর্ষা। নাও দিলাম বাবা, জিলাপিতে পাতা থাক। আহ দেখি মাগো, দিস এখানেও মাছ দিস, হাওয়া বাতাসে ভিজে বাবা।
একদম
না বন্ধুরা এবার খাওয়া দাওয়া করবো। কি কাকা খিদে লাগছে, প্রচুর খিদে লাগছে। বন্ধুরা বাইরে কিন্তু প্রচন্ড বর্ষা হচ্ছে, আর তার ভিতরে কিন্তু ভাত বেড়ে দিছি, একবার দেবো তরকারি তুলে। কি অবস্থা!
কাকা তরকারি তরকারি গরম করা লাগলো।
হ্যাঁ একটু গরম করে নিতে হলো। যা নৌকো দুলছে বাবা, ও লাল লাল ঝোল।
ঠিক আছে দাও, পাঁচ কাপ দাও
এই নাও,
দাদু। হুম কেন?
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, তা ধোয়া বুঝলে ভাই, একদম।
হ্যাঁ হ্যাঁ আমারটা দেবা।
দেশি মুরগির মাংস। হ্যাঁ ঠান্ডায় পুরো আড়ষ্ট হয়ে গেছি। হ্যাঁ কাকা রান্না ঠিক আছে?
ঠিক আছে।
হুম সেই স্বাদ একদম, বর্ষা মাথায় তো।
হুম হুম
হুম ঠিক আছে না বাবা?
হুম আমরা দুই ভাই খুব মজা করে খাচ্ছি না দাদু?
হুম, একদম জমে, একদম জমে গেছে। আহ হুম
হুম খাইয়ে যায় মোটামুটি এক দেড় ঘন্টা রেস্ট পাবো না দাদু?
হুম,
হ্যাঁ খাই দিয়ে এক ঘন্টা এক দেড় ঘন্টা রেস্ট দিয়ে আবার টান শুরু করবো, বেলা বেলা টানতে হবে
হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওয়েদারটা খারাপ হয়ে গেল না
না। খাওয়া দাওয়া করে না ভাই, প্রচন্ড খিদে পাইছে। আহ বন্ধুরা সময় কিন্তু হয়ে গেছে, প্রায় দেড় থেকে দু ঘন্টা সময় দিয়েছি। আর মানে বর্ষা তো এখনো মানে চলতেই আছে, যে মনে হয় সারা রাত্রির বর্ষা হবে।
দু ঘন্টা। কাকা রোজ একটা জিনিস দেখো, আগা মাথা কোনো নৌকো নেই, শুধুই আমরা।
শুধু আমরা কোনো জায়গা নৌকো ফৌকো নেই, এখন বসি টানবো। আর তার ভিতরে সমস্ত মাছ কিন্তু প্রথম প্রথম খাপের মাছ কিন্তু সব চাকানো তুলে দিচ্ছে। ওই দেখো ভালো হয়েছে, প্রায় প্রায় হয়ে গেছে না, ফুল হয়ে যাবে, এই এই খাপে হয়ে যাবে।
এই যে চাকনে এক চাকন প্রায় প্রায় হয়ে গেছে।
না টান দিচ্ছি মায়ের নামে বাবা,
হুম দাও কাকা টান দাও। হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, রেডি।
রেডি দাও।
না চলে আসছে
দেখো প্রথম বর্ষিতে কি আছে,
প্রথম বসি। কাকা নিচে মাছ আছে, নিচে মাছ আছে।
চারা ছোট হয়েছো
হ্যাঁ কোথায় মা গো মা, নিচে আছে মাছ আছে।
হ্যাঁ
বন্ধুরা বসি তুলতে তুলতে মাছ কিন্তু আইছে, বেশ বড় মাছ কিন্তু, বড় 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 কাঁকড়া, মাথা মোটা কাঁকড়া, সাইজের কাঁকড়া, পুরো পাকা সাইজ।
বড় কেন কেন খুঁজে নাও খুঁজে নাও। বাপ রে বাপ, পাকা সাইজ।
ছাড়া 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 ছাড়া, কি সাইজ ও!
আবার ধরাও একটা টাফ ব্যাপার।
মানে প্রথম বসিতে পারছে নেই, দ্বিতীয় বসিতে কাঁকড়া সাইজের।
কোথায় বাঁধেছে দেখো, কানায় একদম। না না কাকা,
না তাহলে এটা হচ্ছে বহনির মাছ।
আমাকে বৌনির মাছটা দেখো শুধু, বাম্পার সাইজ।
হ্যাঁ পুরো সাইজের।
কাকা এগুলো নিচে রাখছি, তাহলে বোঝা যাবে।
হ্যাঁ নিচে রাখো, নিচে রাখো, নিচে না তখন রাখো না। মাছ আছে কাকা, একটু বড় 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 শুনি রেডি রাখো, কত টানতেছি।
চলো কাকা চলো, না খুচুনি খুচুনি ফুল রেডি,
বড় আছে মাছটা
খুচুনি রেডি।
বাবা, মোটামুটি বড় আছে। ইয়ে কি ও ভাই, কি কাঁকড়া!
কি কাকড়া এ?
একটা আছে নিচে কাকা, তুমি ছাড়া ওটি। বাবা রে বাবা, কি সাইজ ও,
বাবা কি সাইজ এ, মুঠে ধরতেছে না। এই দেখো পুরো এক মুঠে কি এক হাত।
মুটে ধরতেছে না বাবা, কি সাইজ ও কাঁকড়ার।
বড় বড় সাইজ তো।
আরেকটা আছে নিচে টানতেছে কাকা, ছাড়াও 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 ছাড়াও।
দাঁড়াও ছাড়াচ্ছি ছাড়াচ্ছি,
কি সাইজ ও, এক কিলো পার। আর কাকা খুচুনি দাও, খুচুনি খুচুনি,
খুচুনি রেডি। তারাও ধরাও যাচ্ছে না গো। এই দেখো কি সাইজ এ,
বিরাট সাইজ।
বিশাল সাইজ।
এই চলে আসে, আসো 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 আসো, আসতেছে। কোথায় রে পালা দেখি, আছে তো মাছ তো আছে, টানতেছে।
হুম মাছ আছে।
চলে আসছে চলে আসছে, এটাও বড় আছে।
তোলো তোলো, খুচুনি রেডি।
দাও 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 দাও, খুচুনি দাও খুচুনি দাও। এইসব ট্যাংরা সাইজের ট্যাংরা না, খুচুনিতে না তুললে হয়।
পাকা সাইজ। হুম আগেরটার থেকে এটা একটু ছোট আছে।
কি সাইজ ও, দেখি ছোট আছে তো, তিনটে উঠলো পুরো বলতে পারো সাইজের কি।
হুম তিনটে আড়াই কিলো তো হবে।
হ্যাঁ
না এই দেখো সাইজ
আয় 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 আয়, একটু ঘন ঘন আয় তো, এরকম বড় বড় সাইজের চলে আসছে কাকা মাছ,
একদম। চলো চলো।
মোটামুটি সাইজ।
হুম ভালো সাইজ। এই দেখো
এই নাও, আট আছে আট আছে, আটা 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 আটা, একই জুড়ির মাছ।
পাশাপাশি একই দেখতে, একই রকম দেখতে।
হুম এই দেখো একই দেখতি, একই সাইজ।
সোমোস কাকারা,
হুম বাহ,
কিন্তু এটা তো কি ভাই খাইছে স্যারে।
খারাপ না সাইজ।
চাকনে রেখে দিলাম আমি।
আচ্ছা রাখো না।
কোনো সব তো একই জায়গায় থাকবে না।
হ্যাঁ
চলে আসে কাকা,
আমি এটা এখনো ছাড়াতে পারলাম না।
তুই ছাড়াতে পারো নি?
না
ঠিক আছে।
দাদু, যেটা কাটা করবে না,
হুম, যারা খাবে এসব গিলে খায় না।
হ্যাঁ সেটা ছাড়াতে গেলে একটু অসুবিধা হয়।
হুম ছাড়াইছে কাকা, আছে।
তোলো তোলো।
এই তো, এটাও বেশ ভালো।
হ্যাঁ ঠিক আছে।
ছাড়াই সব চাকনে রাখো সামনে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো ভালো সাইজ তো।
হুম, ঘন ঘন আসবে, কিন্তু যে কটা পড়ছে কিন্তু সব বড়, তাই না?
হ্যাঁ না, হুম এই দেখো ভালো সাইজ। কোন জায়গাটা ফাঁকা আছে এই জায়গাটা ভরে দিলাম।
রাখো।
এখন পুরো ভরে নিয়ে যেতে হবে, তাই তো?
হুম হুম, পুরো ফুল চাকন চলে আসে কাকা।
তোলো তোলো তোলো।
হ্যাঁ, এটা কোথায় বাঁধেছি দেখো।
কোথায়? ঠিক আছে, চার করিনি, দাঁড়াও দেখাচ্ছি।
না
মুখ কোথায় আর বাঁধিছে কোথায় দেখো, এই দেখো পুরো একদম।
দেখতে গেছে ওই জায়গায়।
হুম এসে মনে হয় বসে ধারে চার খাবে বলে খেলা করছিল।
হুম, আয় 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 আয়, আইসে একটা টানতেছে বুঝলে।
তোলো তোলো,
এই চলে আসে চলে আসে চলে আসে। এটা বেশ বড়, ঠিক আছে না?
ভালো সাইজ পুরো একদম পাকা ভাই, কোনো কথা হবে না।
সাইজের মাছ আয় দিন, ঘন ঘন আসবে।
কেন এই যে পুরো চকো সাইজ।
আয় একটু ঘন ঘন আয়, ঘন ঘন আয়। এই তো মাছ আছে।
তোলো তোলো কাকা।
হুম, জলে খেলা করতে ধরো। এই না গাগরা গাগরা, একটু ঘন ঘন বাঁধবে।
হ্যাঁ একটু পাতলা বাদ দিছে কিন্তু ভালো বড় বাদ দিছে।
হ্যাঁ, পাতলা বাঁধতেছে কিন্তু বড় বাঁধতেছে, সাইজ ভালো, তাই না?
হুম হ্যাঁ
আছে সামনে আছে, টানতেছে বুঝলে।
হুম
চলে আসছে মাছ আবার।
তোলো তোলো। ওই দেখো
ই খুশি দাও, বেঁধে রয়েছে, খুশুনি খুশুনি খুশুনি,
এই যে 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 ধরো ধরো ধরো।
একটুখানি বেঁধে রয়েছে,
হ্যাঁ সামান্য একটুখানি বাজে রয়েছে,
সামান্য একটু বেঁধে রয়েছে না।
একটু শুনে বাজে রয়েছে,
ওই চলে আসছে, খুশুনি দাও খুশুনি দাও নাকি দেখি। আ এটা বাজছে ভালো, আর সাইজের মাছ পুরো একদম।
দেখে না।
ও কাকা কাকা ছাড়াও, সাইজ ঠিক আছে,
ঠিক আছে যাও, এই আগেরটাই যে রেখে দিলাম। এটা পুরো পাকা সাইজ না কাকা?
পুরো পাকা সাইজ পুরো।
কাকা এই মাছের দাম পাওয়া যাবে ভালো, হেভি দাম পাওয়া যাবে।
ও হ্যাঁ, আস্তে আস্তে ছাড়াও, আস্তে আস্তে ছাড়াও।
আস্তে ছাড়াবো তো,
আছে সামনে মাছ আছে, টানছে টানছে।
হবে হবে হবে, দেখেছি একদম।
যে কটা পড়ছে কিন্তু সাইজের মাছ পড়ছে, কোনো ছোট মাছ নেই।
কোনো ছোট মাছ আগের খায়ের যেরকম ছোট মাছ পড়িল ওরকম কোনো।
ওইটা কি কথা, চিংড়ি মাছ দেওয়া ছিল না বেশি, সেই জন্যে।
হুম এই দেখো একদম সব বড় বড় মাছ।
আর সব ফুল তো সীতাবাটি। দেখো যখন ভুললো, হ্যাঁ আছে সামনে, আছে আছে আছে।
আর কটা হলে একটু উঁচু উঁচু হতো ভালো হতো।
এই তো মাছ দেখো, শঙ্কর মাছ, শঙ্কর
চলো চলো ম্যাজিক।
ম্যাজিক আছে, তো বেকায় নিয়ে আসে, খেলা দেখায় দেবে দেখবা। ও
হ্যাঁ তোলো কাকা, বড় বড় গাগরা তোলো।
দেখি মাছ কোথায়, মাছ দেও দেও দেও, আর বেশি বেশি নেই। বড় মাছ তো দিলে না এখনো, সারা তো দিলে না,
হুম হুম
ছোট মাছ দাও কটা। এই চলে আসে দেখো ট্যাংরা,
দাও
এ নাও চলে আসে, আইসে, এই নাও ট্যাংরা।
আইছে, তোলো তোলো। এই খায় এটাই মনে হয় সবচেয়ে ছোট, হ্যাঁ বুঝলে কা এখনো পর্যন্ত।
দাও বাবাই দাও, বাই দাও, বাই দাও, টান খুব
তো হবে। হুম এরকম করে না ধরেছি, খুব নড়তেছে। ছাড়াও ছাড়াও, হ্যাঁ ছাড়াই ছাড়াও।
আছে,
এ হচ্ছে এখান ছোট মাছ, চলে যাও।
আইসে মাছ আইসে,
চলো
ট্যাংরা।
ভালো সাইজ। হুম ডাকো ডাকো মাছ ডাকো।
ডাকো ডাকো, লাস্টের দিকে আর দুটো ডাকো।
হুম ঠিক হয়নি। হুম বাইতেছে, খুব ভালো বাঁধিছে গো এটা।
কি আইছে তো,
ওটাই এটাও ছাড়া গেছে।
ছাড়াইছ?
হ্যাঁ এটাই তাহলে লাস্ট মাছ নাকি কাকা?
হ্যাঁ লাস্ট আর দেখি না উঠে আসছে, কই কই লাস্টে আর উঠলো না।
হয়ে গেল।
কই লাস্টে নেই, নেই ফাঁকা। বন্ধুরা বসে কিন্তু তোলা হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা সোজা বেরিয়ে যাবো পুরো সমবায় ঘাটে, রানিং যেতে হবে। আর ওখানে কিন্তু মাছ কিন্তু আজকে ভালো হয়েছে।
মাছ ভালো হয়েছে, মাছ যাই বেচতে হবে।
হ্যাঁ
আর বেচা ভিডিওটা বন্ধুদের কাছে আজকে শেয়ার করা যাক নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ আজকে বিক্রি করবো। আর দেখো শীতকাল পড়েছে, বড় বড় গাগরা ট্যাংরা পাইছি, কিছু গাগরা ট্যাংরা রাখবো, যেরকম রাজু ভাইপোর বাড়ি, তারপরে কল্যাণী বাড়ি, আমরা কয় বাড়ি মানে খাবো।
হুম হ্যাঁ হুম
এত বড় বড় গাগরা ট্যাংরা সবসময় পাওয়া যায় না।
সবসময় তো পাওয়া যায় না,
আর একদম আইসি কোথায় জানো, পুরো একদম সেই মুড়োবুনি, সে অনেকটা দূর রাস্তা।
অনেকটা দূর।
তাই সবার বাড়ি দেবো, আর বাদ বাকি যা থাকবে সবই বিক্রি করে দেবো। কি কাকা?
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা তুমি একটু সামনে আসো, বলতে পারো কতটা হতে পারে, তাও আন্দাজে আসো তো। বাবা তুমি বলো তো কতটা হতে পারে, উঁচু করতে পারবা?
দেখো উঁচু করো, পারবা কিনা দেখে নাও আগে।
পারবা কিনা দেখো, তুমি একটা আন্দাজে বলো না। মাজা রাখা যায়?
হ্যাঁ, ষোলো সতেরো কিলো হবে,
ষোলো সতেরো কিলো তো হবেই, তার বেশি ছাড়া কম না, পুরো
সতেরো কিলো।
বেশি ছাড়া কম হবে না।
এক চাকুন
এটা এক কিলোর উপরে আছে, কয়েকটা আছে, সাইজ খুব বড় বড় সাইজ।
এক কিলোর উপরে মাছ বেরায়। হ্যাঁ সাইজ খুব বড় বড়। এখন কাকা তুমি
হ্যাঁ
ও
এক্সট্রা দিয়ে দাও, বাবা পেছনে চলে যাও, সমবায় যাই, যাই মাছগুলো সকাল সকাল বিক্রি করে দিই, ভালো দাম পাবো ওখানে।
হ্যাঁ, পিছন যাই,
হ্যাঁ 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 হ্যাঁ
না পুরো রাত্রি হয়ে গেলে তখন আবার দাম কমে যাবে। বন্ধুরা চলে এসেছি কিন্তু সমবায় ঘাটে, আর এখান থেকে খাওয়ার মাছ রেখে দেবো পাঁচ বাড়িতে, তাই তো?
হ্যাঁ
কেননা শীতকালের সময় এই বড় বড় ট্যাংরা, সাইজের ট্যাংরা, এসব মাছ কিন্তু খুবই মানে খুব কম পাওয়া যায়। কি কাকা?
হ্যাঁ হ্যাঁ সবাই মিলে খাবো।
সবাই মিলে খাবো, সেই জন্য পাঁচ বাড়ি দেবো, পাঁচটা তো রাখতেই হবে। কি কাকা আলাদা করে রাখি নাকি?
হ্যাঁ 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 রাখো,
একটা,
তুমি বেশি বেশি রাখো না, বড় দেখে দেখে।
দুটো, তিনটে,
ওটা বড় সাইজের।
চারটে। বন্ধুরা মাছ কিন্তু নেওয়া হয়ে গেছে, আর এই ব্যাগে কিন্তু পুরো এক ব্যাগ মাছ, আর বাদ বাকি কিছু মাছ রেখে দিয়েছি এক পিস করে, তো সবার বাড়িতে হবে না।
হ্যাঁ দুই দুই চার ছয় সাত আট নয় দশ এগারো বারোখানা মাছ রাখা হয়েছে।
হ্যাঁ তারপরে কি কত শুভ্র রয়েছে, শুভ্রর বাড়ি দেবো, বুঝলে, সবার বাড়ি দেবো।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি সবাই মিলে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা কাকা আমি একটা আইডিয়া করে বলতেছি, তোমার এখানে বারোটা তো পাঁচ সাত ছয় সাত প্রায় সাড়ে সাত আট কিলো মতো মাছ এখানে আছে,
হুম এইখানে রেখে দিচ্ছি, আর বাদ বাকি তো এই ব্যাগে রয়েছে, এগুলো নিয়ে যাবো আড়তে, কেমন কি দাম দেয় চলো দেখি আড়তে দিকে।
এক ব্যাগ।
কি চলো।
হ্যাঁ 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 চলো আসো কাকা।
বন্ধুরা দাদাও কিন্তু চলে এসছে।
হ্যাঁ, আমি তো খবর পেয়ে চলে আসলাম না।
মাছ না মাছ না মাছ
মাছ নাও, মাছ নাও।
হ্যাঁ একবারে কি ওজন করে নেওয়া নাকি?
দাঁড়া, আগে আগে একটু ঢেলে নাও, এইখানে ঢালো, একবার পরে ওজন করবো।
একবারে ওজন করে দেবো নাকি?
ঢালো, হচ্ছে ক্রেটে নিয়ে নেবো। ওর উপর তুলে দাও না।
সব ট্যাংরা, সব ট্যাংরা
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা, জ্যান্ত ট্যাংরা সব।
বেরোয় না, ট্যাংরা বের করতে।
তাই না বের করো।
ওজন করো, ওজন করো। কি সাইজের ট্যাংরা, কি সাইজের ট্যাংরা এ?
ক কেজি হয় দেখা যাক।
ওই এক সাইডে দিস না, এক সাইডে দিস না।
আচ্ছা ঠিক আছে।
এই হয়েছে টোটাল?
হ্যাঁ হ্যাঁ
বেশি পড়েনি
না
আমার বাচ্চা কোথা থেকে তো ধাড়ি করে ধরে নিয়ে আসবে।
কোথায় গেলে বিদ্যে না এই আমার
হ্যাঁ আমার যাবে,
এই তো জ্যান্ত রয়েছে, জ্যান্ত রয়েছে।
আর যাবে?
না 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 যাবে না।
আর যাবে এতে? এটা এটা হচ্ছে বিগ সাইজ, তাই তো?
কতটা হয়েছে?
এটা হচ্ছে তিন কিলো ছশো সত্তর গ্রাম।
আচ্ছা রাখো, লামাও।
আচ্ছা না না,
কতটা হয়েছে?
আচ্ছা, এটা হচ্ছে তিন কিলো নশো গ্রাম, ছোট ট্যাংরা তিন কিলো নশো,
তিন কেজি নশো,
তিন কিলো নশো, তাহলে
তিন কেজি ছশো আর তিন কেজি নশো, মানে তোমার সাত কেজি দুশো।
টোটাল কত হলো? সাত কেজি দুশো। ওই তো
ওই তো, আর আমরা প্রায় সাত আট সাত কেজি মতো, চোদ্দ পনেরো কিলো মাছ।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ পনেরো কেজি। হ্যাঁ চোদ্দ পনেরো কেজি হয়ে যায়।
আরে এই দুটো, এই দুটো ওজন করে নিতে এখনো ষোলো সতেরো কিলো দাদু ঠিকই বলেছিল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে তো। ওই সাড়ে আটশো,
ওই আটশো সত্তর
সাড়ে সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম।
ওই তাহলে ব্যাস, ওই ষোলো সতেরো
হ্যাঁ পাকায়
পাকায়।
কিলো হয়ে গেছে। কি ঘরে হিসাব করলে হিসাব করো, টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ দাও, হিসাব করো, ওজন
এই হিসাবটা কর।
কিন্তু আমি তো আজকে মাছ ধরতে যাইনি, ঠিক আছে? আমি খবর পেয়ে চলে এসেছি, আমার বাড়িতে কাজ ছিল, যার কারণে আমি যেতে পারি। হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, পাকা বিল পুরো, কত হয়েছে?
যাও দেখি বিলটা, পুরো পাকা বিল একদম।
এই দেখো
দাঁড়াও বন্ধুদের আগে দেখায়নি। এই দেখো
এক হাজার সত্তর টাকা হয়েছে।
এক হাজার সত্তর টাকা।
আর খাওয়ার জন্যই তো রাখিছি মাছ,
হ্যাঁ আজকে তেল খরচ উঠে গেল কি অনেক হয়ে গেছে।
একদম। তেল খরচ, তেল খরচ উঠে আরো অনেক থেকে গেছে,
তাহলে এই ছিল আজকে টোটাল মাছ। আর বাবা নৌকো বেয়ে বেয়ে ঘাটের দিকে যাচ্ছে, আর দাদা আজকে যেতে পারেনি, তাও কি বর্ষা হয়েছে, যা হোক বিদ্যা আজকে মাছ ধরতে গেলাম। কি বন্ধ দিনই
হ্যাঁ হ্যাঁ, বন্ধ দেওয়ার মতন কাজ
না, একটা যদি বড় মাছ পড়ে যেত খুব মজা হতো, কিন্তু হয়নি, হয়নি, কিছু করার নেই, কষ্ট তো
আরো মজা হতো।
না ভাই, তোমার ভাই তোমার পয়সা।
করেছি। এই তো বাহ, এক হাজার টাকা আর তিয়াত্তর টাকা পরে, তাই তো?
বাহ, কাকা এক তেরা এক মেরা।
এই তো অনেক টাকা।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।